ধৌলি এক্সপ্রেস ট্রেন নম্বর একশো আটাশ একুশ পশ্চিমবঙ্গের হাওড়া এবং উড়িষ্যার পুরী শহরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দৈনিক সুপারফাস্ট রেল সংযোগ। এই ট্রেনটির যাত্রা শুরু হয়েছিল উনিশ শতক আটাশি সালের ত্রিশে অক্টোবর, যার নামকরণ করা হয়েছে উড়িষ্যার ঐতিহাসিক ধৌলি পাহাড়ের নামে। এর মূল উদ্দেশ্য ছিল তীর্থযাত্রী, ব্যবসায়ী এবং সাধারণ যাত্রীদের জন্য দিনের আলোকিত সময় দ্রুত, আরামদায়ক এবং নির্ভরযোগ্য যাত্রার সুযোগ প্রদান। প্রথমে এই ট্রেনটি হাওড়া জংশন থেকে চলত, কিন্তু স্টেশনের অতিরিক্ত ভিড়ের কারণে পরে এটি শালিমার স্টেশনে স্থানান্তরিত হয়। যাত্রীদের সুবিধার্থে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে অগাস্ট থেকে ধৌলি এক্সপ্রেস আবার হাওড়া জংশন থেকেই যাত্রা শুরু করছে, যা এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে বিবেচিত। এই ট্রেনটি প্রতিদিন সকাল নয়টা দশ মিনিটে হাওড়া জংশন থেকে ছাড়ে এবং বিকেল ছটা পনেরো মিনিটে পুরী স্টেশনে পৌঁছায়। মোট পাঁচশো দুই কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগে প্রায় নয় ঘন্টা পাঁচ মিনিট। এই পথে সতেরোটি মধ্যবর্তী স্টপেজ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য স্টেশনগুলি হল Andul, Kharagpur junction, Jajpur Keonjhar road, Bhadrak, Baleshwar, Cuttack, Bhubaneswar, Khurda road junction এবং সাক্ষীগোপাল। ধৌলি এক্সপ্রেস সাধারণত সাঁতরাগাছি লোকোশেডের W A P seven electric locomotive দ্বারা চালিত হয়। পূর্বে এই ট্রেনে আইসিএফ কোচ ব্যবহৃত হতো, কিন্তু যাত্রী নিরাপত্তা ও আরামের কথা মাথায় রেখে দুই হাজার তেইশ সালের সাতই জুলাই থেকে আধুনিক এলএইচবি কোচ সংযুক্ত করা হয়েছে। এই কোচগুলি ইন্ডিয়ান রেলওয়ের আরসিএফ এবং আইসিএফ ফ্যাক্টরিতে নির্মিত। বর্তমানে ট্রেনটিতে মোট একুশটি কোচ রয়েছে, যার মধ্যে রয়েছে S L R, G S, second sitting, D এক থেকে ডি দশ, pantry car, chair car, C এক থেকে সি তিন, থ্রি ই, এম এক এবং ইওজি। খাবারের জন্য প্যান্ট্রি কার থেকে অনবোর্ড ক্যাটারিং পরিষেবা পাওয়া যায়, যেখানে চা, নাস্তা এবং দুপুরের খাবার পরিবেশন করা হয়। এছাড়াও ই ক্যাটারিং সুবিধাও উপলব্ধ। পরিষ্কার পরিচ্ছন্নতার মান সাধারণত ভালো হলেও কিছু যাত্রী টয়লেট এবং খাবারের গুণমান নিয়ে মাঝে মধ্যে অভিযোগ করেছেন। যাত্রী সন্তুষ্টির দিক থেকে এই ট্রেনের রেটিং মাঝারি থেকে ভালো। ভাড়ার দিক থেকে সেকেন্ড সিটিং শ্রেণীতে ভাড়া প্রায় একশো নব্বই থেকে দুশো টাকা, চেয়ার কারে প্রায় ছশো পঁচাশি টাকা এবং থ্রি ই শ্রেণীতে ভাড়া প্রায় একই রকম। ফেরতের যাত্রায় ট্রেন নম্বর একশো আঠাশ বাইশ প্রতিদিন পুরী থেকে সকাল দশটা পঁচিশ মিনিটে ছাড়ে এবং হাওড়া জংশনে রাত সাতটা তিরিশ মিনিটে পৌঁছায়। দুই রাজ্যের মধ্যেই ট্রেনটি শুধু একটি পরিবহন মাধ্যম নয়, বরং একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক।